হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা পিঁপা, করলা, পটলের গাছে সিসা দিয়েছি, ঢালা ঢালা সিসা। এভাবে আপনারাও দিবেন 15 দিন পর পর। ঢালা সিসা দিলে গাছের গ্রোথটা দ্রুত বৃদ্ধি পায়। এর সঙ্গে আমরা হচ্ছে ডিএপিও দিয়েছি। আপনারাও যখন চাষ করবেন 2 মাসের মাথায় এভাবে ঢালা সিসা দেবেন এবং 15 দিন পর পর ডিএপি দিবেন গাছের গ্রোথ অনুযায়ী। এই যে দেখুন, আমাদের গাছে অলরেডি ফল চলে আসছে। বাগানটা আসলে কতটা সৌন্দর্য দেখুন। 1 বিঘা 15 কাঠা মাটিতে আমাদের 700 গাছ ধরছে।